এই যে হচ্ছে রোস্ট, আর রোস্টের কালারটা দেখুন একদম অসাধারণ একটা কালার আসছে। এই যে হচ্ছে আপনার মুরগি ঠ্যাং চামড়া দিয়ে আলু দিয়ে ঝোল রান্না।
হচ্ছে পোলাও। তো পোলাওর কালারটা অনেক সুন্দর আসছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো সোনিয়ার রসোই ঘর ও স্বপ্নকুঠি থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি আর রান্নাবান্না শুরু করছি। তো বলে দিই আজকে কি রান্না করব। আজকে রান্না করব আমি মুরগির রোস্ট রান্না করব আর হচ্ছে পোলাও রান্না করব। সাথে আপনার মুরগির যে গিলা গিলা কলিজা ঠ্যাং চামড়া আছে এগুলো আমি ভুনা করব। তো আমার সাথে থাকবেন। আর বাসায় টুকিটাকি কাজ সেরে নিয়েছি সকালবেলা, হালকা পাতলা বেশি কাজ করিনি। রান্নাঘরটা একটু পরিষ্কার করলাম যেহেতু রান্না করব এই জন্য। তো আমার ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন।
সো
আমার ব্লগ বলেন আমার রান্নাবান্না খুবই সাধারণ, আর আমিও খুবই সাধারণ একটা মানুষ। তো দেখুন আমি কি করতেছি, আমি হচ্ছে এখন আমার একটা র্যাক কিনছিলাম, সেই র্যাকটা পরিষ্কার করব। এই র্যাকটা আমি রান্নাঘরে রাখার জন্য কিনছিলাম, তো এটা এখন একটু পরিষ্কার করে নিব, একটু ময়লা হয়ে গেছে। আর রান্না করার পাশে এরকম একটা রেখে দিলে রান্না করার সময় একটু দেখতে ভালো লাগে। এটা হচ্ছে থিনার দিয়ে পরিষ্কার করলে ভালো হয়, আমার কাছে থিনার নেই, আনবো আর কি। এই স্যুপ বাটিটা আবিদ কালকে স্কুলে পেয়েছে, তো এটা আমি এখানে রাখবো, দেখতে সুন্দর লাগবে এটার পাশে রাখলে। আর এই পটগুলো খালি আছে, কারণ এই পটে আমি তেমন কিছু রাখিনি, পরবর্তীতে রাখার ইচ্ছা আছে। এটা এখানে থাকুক। এটা একটু সাজানো হয়ে গিয়েছে, আর একটা আছে। আর এই ফুলটা আমি এইখানে দিয়ে রাখি, দিলে এখানে একটু সবুজ দেখা যায়। তো এই তো হয়ে গিয়েছে আমার রান্নাঘরের পাশে একটু সাজানো। এখন রান্নাবান্নার কাজ করব। সো সকালবেলা আবিদের পাপাকে আমি হচ্ছে পেঁপে কেটে দিব, যেহেতু উনি সকালে পেঁপে খায়, তো নাস্তা হিসাবে সকালে খালি পেটে পেঁপেই খাবে। তো পেঁপেটা আমি কেটে দিব তাকে। শীতের দিনে পাকা পেঁপে খেতে কিন্তু দারুণ লাগে, কারণ হচ্ছে শীতের দিনে পাকা পেঁপে অনেক মিষ্টি হয়, আর ঢাকার পেঁপে তো বেশি একটা মিষ্টি না, তারপরও খাওয়া লাগে এই জন্য। পেঁপে কাটা হয়ে গিয়েছে, আর এখন পেঁপে দিয়ে দিব আবিদের পাপাকে। আর এখন আমি রান্নার জোগাড়ে যাব। সো গাইস আমার সব কিছু কাটাকাটি হয়ে গিয়েছে, তারপরে মশলা বাটা হয়ে গিয়েছে, আর এখন আমি রান্না বান্না করব। আর মুরগিটা হচ্ছে ম্যারিনেট করব, তার আগে হচ্ছে পোলাওটা রান্না করে ফেলবো। আর আলিশা আবিদ উঠলে যেহেতু ওদের ক্ষুধা লাগবে, এই জন্য এদের একটা আইটেম ওদের জন্য করে ফেলি। তো পোলাওটা এখন রান্না বসিয়ে দিব। আর হচ্ছে তারপরে মুরগিটা আর কি আমি হচ্ছে এখন ম্যারিনেট করতে রেখে দেবো, যেহেতু রোস্টের আগে ম্যারিনেট করতে হয়। তো ফ্রিজ থেকে মাংস বের করে নিয়েছি, আর এখন হচ্ছে মাংসগুলো আমি হচ্ছে এই যে
আমি
ফ্রিজ থেকে মাংস বের করে নিয়েছি। আর এগুলো হচ্ছে এখানে হচ্ছে আপনার আছে আপনার মুরগির যে পা, গিলা, ঠ্যাং চামড়া আছে এগুলো। সদস্য সংখ্যা 4 জন, এই জন্য আমরা 4 পিস রান্না করব। আর বেশি রান্না করি না, কারণ হচ্ছে আবিদের পাপা খেতে চায় না এতটা, এই জন্য কম রান্না করি। আর বেশি রান্না করে নষ্ট করে তো কোনো লাভ নেই, তাই না? তো রান্না করার আগে আমি এই অ্যাপ্রনটা পরে নিই, এতে হয় কি কাপড় চোপড় নষ্ট হয় না, এই জন্য অ্যাপ্রনটা পরে নিচ্ছি। সো ফাইনালি চিকেনগুলো আমি লেবু দিয়ে এখন ম্যারিনেট করতে রেখে দিব। এখন আমি পোলাও রান্না করে ফেলবো। আর এদিকে সব কিছু রেডি করা হয়ে গিয়েছে। এখানে হচ্ছে মশলা আমি ব্যালেন্স করে নিয়েছি, আর জিরা পরে বাটবো। এখানে হচ্ছে টক দই আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, এই যে হচ্ছে দুধ। তো প্যানটা বসিয়ে দিলাম। আর এতক্ষণে আমার চাউলগুলো আমি একটু হচ্ছে ধুয়ে নিই। পেঁয়াজ দিয়ে দিলাম, একটু বেরেস্তা করে রাখবো, বেশি না, অল্প বেরেস্তা করব। রোদ উঠে গিয়েছে বাহিরে। আর আমার হচ্ছে পোলাও এখন আমি ভেজে নিচ্ছি, লবণ, তারপরে একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, সব কিছুই মোটামুটি দিয়ে দিয়েছি। আর একটু ভালো করে একটু ভাজা ভাজা দিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিব। এই যে একদমই ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম, পোলাওটা বসিয়ে দিলাম। এখন হচ্ছে রোস্টের কাজ। উপর প্যান বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। আমার কাছে ঘি নেই, ঘি থাকলে ঘি দিয়ে দিতাম, তবে ঘি ছাড়াও কিন্তু রোস্ট রান্না করা যায়, কোনো সমস্যা নেই, ফ্লেভারটা আর কি ভিন্ন রকম আসে। আমি হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে রান্না। তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি। আর এই চিকেনগুলো মিডিয়াম আঁচে ভাজতে হবে। আমি এখন ভয়েস দিচ্ছি, কেননা এডিটিংয়ে ভয়েস না দিলে আলিশা আবিদ উঠে গিয়েছে, ওদের কান্নাকাটি আর শব্দে আমার এই ভয়েসটা ভালো হচ্ছিল না, এই জন্য আমি এইভাবে ভয়েস দিচ্ছি। এখন আমি উপর দিয়ে একটু জর্দা রং দিয়ে একটু কালারিং করে দিলাম, এতে না চিকেনটা দেখতে সুন্দর লাগে। আর এখানে পোলাওটাও হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে এখন দেখুন একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, মশলা বাটতে গিয়েছিলাম তখন। তো এই যে আমি উঠিয়ে নিলাম চিকেনগুলো, আর চিকেনগুলোও হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর একটু গরম মশলা, এলাচ, দারচিনি। দেওয়ার পরে আমার এখানে বেটে রাখা মশলা, আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা একসাথে বেটে নিয়েছিলাম। এগুলো আমি দিয়ে ভালোভাবে এখন একটু তেলের উপর ভেজে নিয়েছি। তেলের উপর ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মশলাটা কষানোর জন্য হালকা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি এখানে রেডিমেড রোস্টের মশলা। আপনারা চাইলে এখানে বাটা মশলাগুলো ইউজ করতে পারেন, তবে এখানে রেডিমেড মশলা দিলে খুব দ্রুত রান্নাটা হয়ে যায়। যদি ঝটপট রান্না করতে চান তাহলে রেডিমেড একটা মশলা কিনে নিয়ে আসবেন। এখানে দিয়ে দিয়েছে এখন আমি টক দই। টক দইটা আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়ি, আর দিয়ে দিলাম এখানে গরুর দুধ। আর এখানে আপনারা গুঁড়ো দুধও দিতে পারেন, তবে গরুর দুধটা দিলে না অনেকটা মজা লাগে। আর এখানে দিয়ে দিলাম আমি ভাজা রোস্টগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ফিরে আসবো। তো ফাইনালি হয়ে গিয়েছে আমার ঝরঝরে একদম পোলাও। দেখুন কি ঝরঝরে হয়েছে।
খুবই সুন্দর হয়েছে পোলাওটা রান্না, মাশাআল্লাহ। আর এটা আমি বেশি মশলা দিই না, একদম ভাতের মতো হয় আমার পোলাও রান্নাটা। উপর থেকে এখন কাঁচামরিচ দিয়ে দিব, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ আরও সুন্দর লাগে, আগে দেওয়া উচিত ছিল।
ফ্লেভার।
চারটা দিয়ে দিলাম। তো ফাইনালি দেখুন রোস্টের কালারটা কি সুন্দর আসছে। এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব রোস্টটা, আর হালকা আঁচে দিয়ে রাখবো। আর উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম,
ওইটাই তো মিথ্যা কথা।
এই যে বেরেস্তা দিয়ে দিলাম। ওফ, কি যে একটা সুন্দর ফ্লেভার আসছে মাশাআল্লাহ, খেয়ে ফেলতে ইচ্ছা করতেছে।
এটা এমন করলে ওইটা
এখন আমি রান্না করব হচ্ছে এই চামড়া, আর আবিদার পাপার একদম পছন্দের একটা খাবার এটা। মুরগির ঠ্যাং চামড়া রান্নাগুলো আমি আপনাদেরকে দেখাতে পারিনি। এখানে আমি মশলা কষিয়ে নিয়েছি, তারপরে ঠ্যাং চামড়াগুলো দিয়ে ঝটপট আলু দিয়ে আমি এই মুরগির চামড়াটা একদম পানি কম দিয়ে রান্না করে নিই। সো গাইস, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনাদেরকে দেখিয়ে দিই আমি কি কি রান্না করেছি। আর আজকের রান্না বান্না অনেক মজাদার হয়েছে। তো একটু পরে আমরা খাওয়া দাওয়া করতে যাব। তো চলুন দেখি কি কি রান্না হয়েছে আজকে। এই যে হচ্ছে রোস্ট, আর রোস্টের কালারটা দেখুন একদম অসাধারণ একটা কালার আসছে। আর এটা খেতে অসাধারণ, আর আমাদের খুবই পছন্দের রোস্ট, আবিদ, আমার আর আলিশার। আর হচ্ছে এই যে হচ্ছে আপনার মুরগির ঠ্যাং চামড়া দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করছি, এটাও অনেক মজার। তারপরে হচ্ছে ডিম সিদ্ধ করতে দিয়েছি, এই ডিমটা হচ্ছে রোস্টের সাথে মোরগ পোলাওর মতো আমি
কেমন হয়েছে?
তারপরে এই যে হচ্ছে পোলাও, তো পোলাওর কালারটা অনেক সুন্দর আসছে।
সার্ভ করব। সো গাইস, আমার রান্না বান্না তো হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার রান্না বান্না আর ব্লগ আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।